মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল স্নান ফান করে ঠাকুর ঘরে কিছুটা কাজ সেরে চলে এসেছি একদম রান্নাঘরে। কালকেটা কুচিয়ে রেখেছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। পারিনি বলতে কি বলো তো, পারিনি বলতে হলো ব্যাপারটা হলো তোমার অত রাত্রিবেলা তো আর তোমাদেরকে কালকে উপোস করেছি বলে এত ভালো লাগেনি শরীরটা, তাই। আর চারদিকে দেখো জলে পুরো থই থই হয়ে রয়েছে, বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, একদম জলে থই থই চারপাশেই। এটা পেছনের দিকে গলিতে, এমনি সামনের দিকে গলিতে পুরো জলে থই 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 থই, কিছু করার নেই। তাহলে আমি এখন শাক ভাজাটা বসিয়ে নিই, ভাত এই যে, আর এই যে আমি পেঁয়াজ দেবো একটুখানি শাক ভাজাতে, রসুনও দেবো। হ্যাঁ, এটা অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবার বাজারে গেছে, দেখি বাজার থেকে আসুক কী করা যায়। কেন রোববারও বাড়ি ছিলাম না, সেভাবে খাওয়া দাওয়া হয়নি। তবে আজকে মটন আনবে না এটা শিওর, কেন আমি বারণ করে দিয়েছি। তাই চলো দেখি কী করে দাদাভাই বাজার থেকে আসুক, তারপরে দেখাচ্ছি কী এনেছে না এনেছে। হ্যালো বন্ধুরা, দাদাভাই বাজার নিয়ে চলে এসছে, একদম মৌ করে নিচ থেকে চেঁচাচ্ছে। এটা হবে আমাদের মাছ দই কাতলা, এটা হয়েছে মেয়ের ভাজা, এটা হবে ছেলের আলাদা করে, ছেলের ডিম ছুলে রেখে দিয়েছি। আর শুধু আবার নিয়ে এসছে, দেখো দেখাচ্ছি ঝামেলা। মোরলা মাছ টমেটো দিয়ে ঝাল হবে, আর এটাতে মাছ রয়েছে, এই যে রেখে দিচ্ছি এখন ফ্রিজে। এতগুলো তো আর করা সম্ভব না, ছেলেটাকে বললাম তোকে 4 দিন 5 দিনে করে দিই, 2-3 দিনেরটা 3-4 দিনেরটা করে দিই, আবার 2 দিন পর করে দেবো। বলছে ঠিক আছে মা, আমাকে একবারে করে এত লাভ নেই। তাই চলো, বেটা ছেলেরা তো আবদার করবেই, ছেলেরা হয় মায়ের কাছে আবদার করে এটা খাবো ওটা খাবো, আর যখন মা না থাকে তখন বউদের বলে, আর বউদের বললে বউদের করতেই হবে, কিছু করার নেই। মা নেই যেহেতু আবদারটা আমার কাছেই করবে, আর এই আবদারটা মেটানোর দায়িত্ব আমার। তাই যেহেতু বউ হিসাবে এগুলোই কর্তব্য আমাদের। এই চেষ্টা করি দাদাভাই সব কিছু আবদারই মেটানো, কখনো সুবিধা অসুবিধা হলে পাশে দাঁড়িয়ে পড়ি, সেটাও চেষ্টা করি উতরিয়ে দেওয়ার। আর তোমরা আশীর্বাদ করো এভাবে যেন সারা জীবন পাশে থেকে দাদাভাইকে হেল্প করতে পারি। আমার হেল্প করুক না করুক, কিন্তু দাদাভাইকে তো আমি হেল্প করতে পারি, এটাও আমার কাছে বড় পাওনা। বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করি কাজটা তোমরা ছাড়া। এ দেখো আমাদের দই কাতলা করিনি, কাতলা মাছের ঝাল করেছি, মোরলা মাছ ভাজা হচ্ছে। আর এই দেখো ছেলের মাছ হচ্ছে, বুঝেছো? মাদের কোনোদিন শান্তি হয়? হয় না। এই ভাগে ভাগে করতে করতে আমার অনেক সময় লেগে যায়, জানো তো বন্ধুরা, রান্নায় আমার অনেক সময় লাগে। আমরা একরকম খাই, ও একরকম খায়, অনেক। কিন্তু আবার দেখো না করে দিলে ও খাবে কোথার থেকে, করতে হয় তার জন্য। এই হয়েছে, চলো জীবন যুদ্ধ, যুদ্ধ করেই চলছি, জীবন যুদ্ধ।
তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে সত্যি কি আমি করি না কি নয়, এমনি মুখে তোমাদেরকে বললাম। সত্যিই করি, আমি যেটা বলি সেটা করি, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই তোমাদেরকে। কেন তোমাদেরকে মিথ্যে কথা বলবো, তাই না? দুদিকে কড়াই বসে ঝাপাঝাপ করে নিচ্ছি, কিন্তু তাও সময়ের সাথে কুলিয়ে উঠতে পারছি না। দেখি আর কতটা কি করা যায়। বন্ধুরা, রান্না বান্না নিয়ে ব্যস্ততা, নিচে কাজে ব্যস্ততা, আজকে সারাদিন খাওয়া দাওয়া করতেই পারিনি, এত ব্যস্ততা। মানে সারাদিন বলতে কি সকালে কোনো টিফিনই করিনি, এত ব্যস্ততার মাঝে। কালকে সারাদিন উপাস ছিলাম, তারপরও আজ এখনও মানে এখন খাবো, সকালে কোনো কিছু টিফিন করিনি। দেখো কলমি শাক ভাজা করেছি, তোমার মোরলা মাছের ঝোল করেছি টমেটো দিয়ে, কাতলা মাছের কালিয়া করে মানে কালিয়া করেছি, আর টক দই। তাই জীবন মানি ব্যস্ততার মাঝে, কিছু করার নেই, এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। জানো তো বন্ধুরা, কিছু কথা বলি, আমরা এত সেজে গুজে এতভাবে ভালোভাবে ভিডিও করি, ভিডিও কোনো ভিউজ নেই, বহুদিন ধরে করছি। বহুদিন ধরে করার পরে একটা আশা থাকতেই পারে, বা যে আমাকে অনেক সাপোর্ট করবে সেটাও আমার আশা থাকতেই পারে, কিন্তু বহুদিন হয়ে গেছে, বিশ্বাস করো না সেভাবে ভিউ আছে, না কোনো একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারলাম। কিন্তু যারা উল্টো পুল্টো ভিডিও করছে তারা দেখো ঠিক কোথাও না কোথাও চলে যাচ্ছে, কিন্তু সবার দ্বারা তো সম্ভব না সব রকম ভিডিও করার, তাই আমরা পারবো না, কখনোই পারবো না। যারা করছে করছে, কিন্তু যা খারাপদের তোমরা সাপোর্ট করছো, বাজে ভিডিও তোমরা সাপোর্ট করছো, ভালো যারা করছে তাদেরকেও তোমরা একটু সাপোর্ট করো, তাদের পাশেও তোমরা থাকো, তাহলে তো আমরা ভরসা পাবো বলো, আমাদের মনে একটা জোর পাবো যে না আমাদের পাশেও সবাই রয়েছে। খারাপের পাশেও যেরকম লোক থাকে, ভালোর পাশেও আছে, তাই না? আমরা নতুন, তোমরা আমাদের সাপোর্ট না করলে হবে? তোমরা প্রত্যেকটা বন্ধু প্লিজ একটু সাপোর্ট করো, আমাদের নতুনদের পাশে থেকো, তাহলে আমরা চলার পথটা খুব সহজ হবে, চলতে খুব ভালো হবে তোমাদের সাহায্য মানে তোমাদের সাপোর্টে।